ঠিক আছে, ঠান্ডা দিয়ে রাখবে। ঠিক আছে।
আপনার নাম?
আনসার চৌধুরী।
বলছি যে এই বাপনদার ব্যাপারে কি জানো যদি একটু বলো, কিভাবে উপকৃত হয়েছিলে তুমি?
বাপনদা আমরা যেমন প্রথম ইসলামপুরে আসে, তো আমি তখন জানতামই না যে রক্তদান জিনিসটা কী। তিনি এসেছিলেন আমাদের প্রথমে যে কীভাবে রক্তদান করতে হয়, কীভাবে রক্তদান করানো যায়, এই জিনিসগুলো আমাদের বাপনদা শিখিয়েছেন, যার কারণে বহু মানুষকে আমরা উপকৃত করতে পেরেছি। আর বাপনদা আমাদের নিয়মিত যেমন রক্তদাতা পাঠান, আমরা ইসলামপুর ব্লাড ব্যাঙ্কে হোক বা শিলিগুড়িতে হোক, আমরা চেষ্টা করি যাতে রক্ত মানুষের কাছে পৌঁছাতে পারি।
আরো যে বিভিন্ন কাজকর্ম করে সেগুলোর বিষয়ে যদি বলো।
আরও বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম, যেমন আমরা ভালোবাসার বাজার করি, বিভিন্ন গ্রামে গিয়ে একটা গ্রামে আমরা শীতবস্ত্র হোক বা কাপড় হোক যে কোনো, তো আমরা গরিবদের মধ্যে বা দুস্থ যারা আছে যাদের কাপড় নেই তাদের কাপড় দিই।
বলছি যে এই যে এরকম কোনো দিন হয়েছে যে তোমারই পরিবারের কেউ অসুস্থ হয়েছে, বাপনদা এগিয়ে গিয়েছে?
হ্যাঁ, আমার পরিবারের বলতে আমার নিজের কাকিমারই রক্ত লাগতো, তো সেখানে আমি উপস্থিত না থাকতে বাপনদা এসে আমাদের রক্ত ব্যবস্থা করে দেয়।
আপনার নাম?
আমার নাম সুমি কুণ্ডু।
বলছি যে বাপন দাসের কাছ থেকে কি কি ভাবে উপকৃত হয়েছেন আপনি?
বাপনদার কাছে আমি, আমার বাবা অসুস্থ থাকে, তো বাবাকে হসপিটালে ভর্তি করা হয়, কোথাও নেগেটিভ রক্ত আমি পাচ্ছিলাম না। তারপরে বাপনদার সাথে যোগাযোগ করি, তখন বাপনদা আমাকে ওই ও নেগেটিভ রক্ত জোগাড় করে দেয়।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার শিলিগুড়িতে, চম্পাসারি, বাঘাযতীন কলোনি।
যদি একটু বিস্তারিত বলেন যে কি হয়েছিল সেদিন যেদিনকে রক্ত পাচ্ছিলেন না।
অনেক জায়গায় আমি খুঁজেছিলাম রক্ত, তো রক্ত পাওয়া যাচ্ছিলো না। তখন বাপনদার সাথে আমি যোগাযোগ করি, ফেসবুকে দেখি বাপনদার অনেক লাইক দেখেছি, ওখান থেকে ফোন নাম্বার খুঁজে বের করে আমি ওনাকে যোগাযোগ করার ব্যবস্থা করি, করে তারপরে ব্লাডটা আমি পেয়েছি ওনার থেকে।
কি নেগেটিভ রক্ত লাগতো?
ওনার জন্য ও নেগেটিভ।
তো আপনি কি হাসপাতালেও পাচ্ছিলেন না?
কোথাও পাচ্ছিলাম না, কোথাও পাওয়া যাচ্ছিলো না, তো বাপনদার সাথেই যোগাযোগ করে বাপনদা দিয়েছে আমাকে।
তো বাপন, আপনার নাম?
আমার নাম সুমি কুণ্ডু।
আপনার নাম?
না, বাপন দাস, আমি কলকাতা পুলিশের স্পেশাল ব্রাঞ্চের কর্মী। কলকাতা পুলিশে প্রায় 23 বছর ধরে চাকরি করছি। আর যখনই বাড়িতে আসি সামাজিক কাজে নিজেকে নিয়োজিত করি। আমার বাড়ি চোপড়া ব্লকের হাপতিয়াগছ গ্রাম, উত্তর দিনাজপুর জেলা।
বলছি এই যে একজন পুলিশের কর্মী হয়ে এরকম রাস্তাঘাটে ভবঘুরেদের সঙ্গে, পাগলদের সঙ্গে যে এই যে বসে খান, এই বিষয়টা কেন?
অ্যাকচুয়ালি মানুষ মানুষের জন্য, হ্যাঁ, মানুষ মানুষের জন্য যে কথাটা, সংজ্ঞাটা যদি কেউ একবার বুঝতে পারে তাহলে তারাও এই কাজটা করবে। আমি একবার পুলিশ ট্রেনিং কলেজে যখন ছিলাম ব্যারাকপুরে, তখন বেলুড় মঠে গিয়েছিলাম। সেখানে ঢুকেই দেখবেন অনেকগুলো বাণী লেখা আছে, স্বামীজি রামকৃষ্ণ পরমহংসদেবের, মা সারদা দেবীর। তো সেখানে স্বামীজির একটা বাণী ছিল, জন্মেছিস যখন একটা দাগ রেখে যা। তাই একটু কিছু করে মানুষের মধ্যে দাগ রাখার চেষ্টা।
বলছি এই যে রক্তদান শিবিরে আপনি নজির গড়েছেন, বিভিন্ন জায়গা থেকে আপনার বাড়িতে দেখা গেল প্রচুর সম্মান। রক্তদান এই যে ব্যাপারটা নিয়ে কাজ কবে থেকে শুরু করলেন, কেন এই ভাবনাটা?
এটা আমি 19 বছর বয়সে শুরু করেছিলাম। এটা কলকাতা পুলিশে যখন ট্রেনিং করেছিলাম তখন থেকেই করেছি। তো প্রথমে আমি নিজেই রক্তদান করতাম, কিন্তু দেখলাম নিজে রক্তদান করলে হবে না। আমার উত্তরবঙ্গের এখনও অনেক মানুষ আছে যারা রক্তদান শিবিরটা কি জানে না। তো এখানে বিভিন্ন গ্রামে গিয়ে মানুষকে মোটিভেশন করা, কেন রক্তদান করব, রক্তদান করলে কি কি লাভ। আর আরেকটা জিনিস আপনারা জেনে রাখবেন, আমি কিন্তু সবসময় সরকারি ব্লাড ব্যাংকেই রক্তটা দিই। 192টা রক্তদান শিবির আমি অর্গানাইজ করেছি। আজকে যেটা করব সেটা নিয়ে 193টা রক্তদান শিবির। মানে আমার ইসলামপুর সাব ডিভিশন থেকে এবং শিলিগুড়ি সাব ডিভিশনেও প্রচুর রক্তদান শিবির হয়। এবং কি উত্তরবঙ্গ মেডিকেল কলেজের যে আমি 25% রক্ত পাঠাই, এমনকি পুজোর সময় যখন রক্তের ক্রাইসিস থাকে পুজোর সময়, এমনকি গ্রীষ্মকালে আমি রক্তের। আর আমার একটা জিনিস আছে, যেখানে আমি রক্তদান শিবির করি, যেখানে নতুন রক্তদাতা পাই, যেগুলো নতুন রক্তদাতা পাই, তাদের আমি নামের সঙ্গে আমি রক্তের গ্রুপটা আমি লিখে রাখি মোবাইলে। এতে কি হয়, এতে যখন যার রক্ত লাগবে তখন তাকে আমি তৎক্ষণাৎ ফোন করতে পারি। আমার মোবাইলে, এই মোবাইলে আর দু মোবাইলে মিলে আমার মোবাইলে প্রায় 7000-এর উপরে ব্লাড গ্রুপ লেখা আছে, কলকাতা থেকে উত্তরবঙ্গ বিভিন্ন জায়গার। বিশেষ করে নেগেটিভ রক্তটা আমার কাছে বেশি আছে, কারণ ব্লাড আপনারা জানেন সরকারি ব্লাড ব্যাংকে প্রায় রক্ত থাকে না, তাই একটু চেষ্টা। পুলিশ সম্বন্ধে মানুষের মধ্যে ভুল ধারণা আছে, এই ভুল ধারণা ঘোচানোর জন্যই একটু মানুষ মানুষের জন্য কাজ করা, খালি ভবঘুরেদের খাওয়ানো না। আমি উত্তরবঙ্গের সবথেকে বড় ক্যাম্প করছি বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের। প্রায় এর আগে ইসলামপুর চোপড়া মিলে 640 জন মানুষকে হুইল চেয়ার, ট্রাইসাইকেল, কানের মেশিন দেওয়ার ব্যবস্থা করেছি ভারত সরকার অ্যালিমকো থেকে। আগামী দিনে দার্জিলিং ডিস্ট্রিক্টে করছি। পুরো উত্তরবঙ্গে জুড়ে চেষ্টা করছি যে রক্তের অভাবে যেন কেউ না মারা যায়। রক্ত দান করলেই হবে না, পরিবারকেও এগিয়ে আসতে হবে রক্তদানে, সেই চেষ্টা করছি আমি।
বলছি যে এই চিন্তা ভাবনাটা আসলো কি করে যে রক্তের জন্য মানুষ হাহাকার করে, এই চিন্তাটা কিভাবে গেল?
অ্যাকচুয়ালি ব্লাড ব্যাংকে যদি আপনি যান, আপনারা যান, দেখতে পাবেন ব্লাড ব্যাংকের রক্ত শূন্য থাকে। আর প্রতিনিয়ত মুমূর্ষু রোগীরা, আজকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের কথাই বলুন, 8টা জেলা নির্ভর করে এই মেডিকেল কলেজের উপরে। কিন্তু যদি কুচবিহার থেকে সুনিতা বর্মন এখানে ভর্তি হয়, সুনিতা বর্মনের বাড়ির লোক তো আসবে না, তখন তো ওই মানুষটা রক্ত দরকার হয়। তাই আমি তখন আমার কাছে খবর এলে আমি তখন রক্তদাতাদের সেখানে পাঠাই, ডাইরেক্ট ডোনারদের পাঠাই। শুনুন, পৃথিবীতে অনেকে অনেক রকম দান করেছে, রক্তদানের মতন দান পৃথিবীতে নেই, সর্বশ্রেষ্ঠ দান। আপনি অনেক কিছু দান করতে পারেন, কারো মেয়ের বিয়েতে সোনা, খাট, আলনা দান করতে পারেন, কেউ কেউ মন্দির মসজিদের জন্য জমি দান করে, স্কুলের জন্য জমি দান করে, কিন্তু রক্তদান একমাত্র তারাই করতে পারে যাদের মধ্যে মানব হৃদয় আছে। আমাদের কলকাতা শহরাঞ্চলে ওয়ার্ডে ওয়ার্ডে, পাড়ায় পাড়ায় রক্তদান শিবির হয়, কিন্তু উত্তরবঙ্গের এখনও রাজবংশী সমাজ, মুসলিম সমাজ এবং আদিবাসী সমাজের মধ্যে এখনও রক্ত দেওয়ার যে প্রবণতা সেটা খুব কম আছে। আমি গ্রামে গ্রামে গিয়ে মানুষদের মোটিভেশন করি যখনই ছুটিতে আসি। আমি যেমন সকাল 10টায় বেরোই, রাত 10টায় বাড়ি, গ্রামে গ্রামে চা বাগানে গিয়ে মানুষকে মোটিভেশন করি রক্তদান কেন করব, করলে কী কী লাভ, একটি সরকারি সার্টিফিকেট, রক্তের গ্রুপ, তারপরে 6খানা রক্ত রোগের নির্ণয় হয়, এগুলো বিনামূল্যে হয়। আর আমি সবাইকে বলি সরকারি ব্লাড ব্যাংকে রক্ত দিতে, কারণ হচ্ছে সরকারি ব্লাড ব্যাংকে সাধারণত গরিব মানুষরাই ট্রিটমেন্ট করতে যায়।
বলছি আপনি কাজ কি করেন যদি একটু বলেন?
অ্যাকচুয়ালি আমি কলকাতা পুলিশে আছি, ভিআইপিদের প্রোটেকশন ডিউটি করি, ভিভিআইপি যারা আছে। আমি 2000 সালে চাকরি পেয়েছি কলকাতা পুলিশে। 2006 থেকে বিভিন্ন রাজনৈতিক দলের মন্ত্রীদের, এমপিদের, সাংসদদের আমি ডিউটি করেছি। আমি খুব ভাগ্যবান যে আমার এলাকার যে মন্ত্রী ছিল সিপিএমের আনারুল হক, তার আমি বডিগার্ড ছিলাম। আমি আমার এলাকার বিজেপির যে সাংসদ ছিল আলুবালিয়া স্যার, তার আমি বডিগার্ড ছিলাম। এখন আমি দমদমের সাংসদ সৌগত রায়ের দেহরক্ষী হিসেবে কাজ করছি।
তো ছুটি নিয়ে বাড়িতে এসে কি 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 করেন?
ছুটি নিয়ে বাড়িতে অ্যাকচুয়ালি আমি যখন কলকাতায় থাকি, ডিউটি করি, তখন আমি প্ল্যান করি কবে কোথায় রক্তদান শিবিরগুলো করব, কবে কোথায় সামাজিক কাজগুলো করব। আমি কিন্তু, আপনারা জেনে থাকবেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমি কিন্তু লকডাউনে যমরাজ সেজে মানুষকে ভয় দেখিয়েছিলাম যে মাস্ক স্যানিটাইজার পরো, নাহলে যমরাজ তুলে নিয়ে যাবে। এমনকি লকডাউনের পিরিয়ডে কলকাতার 8টি মেডিকেল কলেজে আমি নিজের বেতনের পয়সায় মাস্ক, স্যানিটাইজার, সাবান দিয়েছিলাম। তখন করোনার মানে আতুর ঘর ছিল Beleghata ID medical college, cancer hospital, সেখানে গিয়ে আমি দিয়েছি নিজের পয়সায়। শুনুন, কিছু একটা করতে হবে, তবে মানুষ চিনবে।